জয় ভোলে বাবা। সো গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই ভালো আছো? আশা করি সবাই ভালো আছো। এই সেই লেক জোরপকরি, যেটা দুদিন ধরে আমি এখানে আছি কিন্তু দেখাতে পাচ্ছি না, অত ফগি। আজকে ওয়েদারটা খুবই ক্লিয়ার, খুবই ক্লিয়ার। তো আজকে আমি পার্টিকে নিয়ে যাব মিরিক সীমানা, Pashupati, Gopaldhara tea estate, Mirik lake হয়ে শিলিগুড়ি।
এই সেই বিখ্যাত bungalow Jorpokhri tourist lodge. Guest বললো একটু মহাদেবের দর্শন করে আসি, তাই মন্দিরে চলে আসলাম। হর হর মহাদেব। জোরপোখরিতে এসে যদি মহাদেবের দর্শন না করা যায় তাহলে কি হয়? ওয়াও, জাস্ট অসম একটা ভিউ। মিরিক যাওয়ার রোডে পাইন ট্রির বাগানের ভেতর দিয়ে, ওয়াও, জাস্ট অসম।
কি কি নিলা?
গাজর, মূলা, বিনস।
বাহ।
সীমানা থেকে মিরিক যাওয়ার পথে এই বোনটির দোকান থেকে অবশ্যই কিন্তু আপনারা সবজি কিনবেন প্লিজ। এই সেই সীমানার ছোট্ট একটা মার্কেট, যেখানে সুন্দর সুন্দর কিছু চাইনিজ জিনিস পাওয়া যায়।
পার্কিংয়ের অবস্থা খুব খারাপ, অনেক কষ্টে একটা জায়গা পেয়েছি পার্কিং করার। খুব টুরিস্ট এসেছে।
মিরিকে আসলে কিন্তু এই কাকুর দোকানে ঝালমুড়ি সব ড্রাইভাররাই খায়, প্লাস টুরিস্টরাও খায়, খুবই ভালো বানায়।
তো বন্ধুরা দেখেন, এই সেই লেক মিরিকের। কুয়াশাতে এখন একটু ঢেকে আছে, বোঝা যাচ্ছে না। অনেকজন বোর্ডিং করছে। আমার যে পার্টি কোথায় গেল জানি না। হলো দাদা, তোমাকেও নিচ্ছি ব্লকে।
সুন্দর একটা ব্রিজ লেকের উপরে, যেখানে সব টুরিস্ট এসে ছবি তুলতে খুব পছন্দ করে। তো আমরা এখন মিরিক লেক থেকে শিলিগুড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম গেস্টকে নিয়ে। গেস্ট খুব খুশি যে অত সুন্দর একটা ট্রিপ, অত সুন্দর একটা প্রোগ্রাম সেট করে দেওয়ার জন্য। আর ভিউটা তো দেখে গেস্ট খুবই খুশি। এটা একটা মিরিকের ভিউ পয়েন্ট, যেখান থেকে টি গার্ডেনটা খুব সুন্দর দেখা যায়। তো পার্টি এখানে দাঁড়াতে চায়নি কারণ লেট হয়ে যাচ্ছে। তো চলো, গেস্ট খুব টায়ার্ড, তাই গাড়ি থেকে নামতে চাইছে না।
কিন্তু
এই দেখো, এটা হচ্ছে দুধিয়া নদী, এটা হচ্ছে একটা পিকনিক স্পট, যে ডিসেম্বর টু জানুয়ারি ফেব্রুয়ারিতেও খুব সিজন থাকেই, সব সময় ভিড় থাকে।
তো এই মুহূর্তে আমাদের ট্রিপটা কমপ্লিট করলাম। তো এখন আমরা চলে যাচ্ছি শিলিগুড়িতে, পার্টিকে হোটেল ড্রপ করে দেবো। নেক্সট কালকে দেখা হবে আবার। চলো ওকে বাই, তাহলে রাখছি।
সেই ঘুমাচ্ছে পার্টি। চলো তাহলে নেক্সট ভিডিওতে দেখা যাক।